হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন টিকটক ভিডিও কিভাবে ভাইরাল করবেন। তো চলুন আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা টিকটকে গেলাম। টিকটকে যাওয়ার পর আমাদের যে অ্যাকাউন্টটা, সে অ্যাকাউন্টে যেতে হবে আমাদের থেকে। আমরা অ্যাকাউন্টে আসলাম। আসার পর দেখুন, এটা আমি কিন্তু নতুন অ্যাকাউন্ট খুলছি শুধু আপনাদেরকে দেখাবার জন্য। দেখুন, আমার থেকে কিন্তু মোটামুটি ভিউজ 100-150 এরকম হচ্ছে, কিন্তু আপনাদেরকে এটা নতুন অ্যাকাউন্ট খুলছি শুধু আপনাদেরকে দেখাবার জন্য কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। তো মূল সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর নিচে আসবেন একটু। নিচে আসার পর এই যে লক্ষ্য করুন, এখানে একটা ডাস্টবিনের মতন যেটা আছে, এটাতে ঢুকবেন। ঢোকার পর এখানে দেখুন, এখানে কিছু আপনার ভিডিও আপলোড করার সময় আপনার মোবাইলে কিছু ভাইরাস থাকে, এই ভাইরাসগুলো এখান থেকে ডিলিট করতে হয়। তো আমি ভাইরাসগুলো ডিলিট করে দিচ্ছি। এখন ভাইরাসগুলো ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার হওয়ার পর এখন আমরা ভিডিও আপলোড কিভাবে করবেন সেটা দেখিয়ে দিব। তো আমরা ভিডিও আপলোড করার জন্য গ্যালারিতে আসলাম। এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি আমি, দাঁড়ান। মনে করেন আমার একটা ভিডিও আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এই যে দেখুন, এটা যাতে আগে আপলোড করা হয়েছে সেজন্য টিকটক নামটা না দেখার জন্য টিকটক নামটা কেটে দিচ্ছি। এখন আমি টিকটক নামটা কেটে দিয়েছি। এখানে মূল কাজটা হচ্ছে শুধু এখানেই। আপনারা এখানে দেখুন, এখানে আসে প্রথমত আপনি হ্যাশট্যাগ আসবেন। হ্যাশট্যাগ আসার পর টিকটক হ্যাশট্যাগ দিবেন। আপনাদের এই মূল কাজটা করতে হবে। হ্যাশট্যাগ না দিলে কিন্তু টিকটক কোম্পানি আপনার ভিডিওতে ভিউও দিবে না, ইও দিবে না। বিডি বিডি লেখার পর এখানে অনেকগুলো অপশন আসবে, অপশনগুলোতে আপনি ক্লিক করে দিবেন। আবারও বিডি দিচ্ছি, বিডি বাংলাদেশ। আবার আপনাকে টিকটক দিচ্ছি। টিকটক দেওয়ার পর এখানে টিকটক নামে যতগুলো অপশন আছে সবগুলো অপশন কয়েকটার থেকে দিয়ে দিবেন। তারপর আপনি কোন জেলার লোকেশন চট্টগ্রাম, এগুলো না দিলে কিন্তু আপনার ভিডিও ভিউজ আসবে না। আবার হ্যাশট্যাগ দিয়ে আমার নামটা দিয়ে দিচ্ছি।
নামটা দিয়ে দিলাম, দেওয়ার পর ভিডিওটা আপলোড করে দিলাম। তা আপনারা যদি প্রতিদিন এই নিয়মে আপনারা ভিডিও আপলোড করেন, তাহলে 100% আপনাদের ভিডিওতে ভিউ আসবে, লাইকও আসবে এবং কমেন্টও আসবে। এই যে দেখুন, আমি একটা নতুন আইডি খুললাম, খুলছি বেশি দিন হয় নাই, কালকে খুললাম, আজকের ভিতরে 373 জন ফলো হয়ে গেছে। আর ভিউ দেখেন 100, 150, 100, 150 এরকম ভিউ আসতেছে। তা আপনারা যদি প্রতিদিন এই নিয়মে ভিডিও ছাড়েন, তাহলে 100% আপনাদের ভিডিও ভাইরাল হবে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক থেকে হয়ে থাকেন, তাহলে দয়া করে একটু ফলো করে দিবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসার জন্য। তো আজকে থেকে এতটুকু শেষ। সালামু আলাইকুম।